আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে স্বপ্ন বিষয়ক যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্বপ্নে মৃত মানুষ দেখিলে তার ব্যাখ্যা কি হতে পারে এবং তার ভালো এবং মন্দ দিক নিয়ে, তো চলুন আজকে আমরা আলোচনা করব। তো আলোচনার শুরুতে একটা কথা বলে নিই, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা দয়া করে দুই সেকেন্ড সময় নিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাই দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার এবং লাইক দিবেন। তো চলুন সরাসরি চলে যাই আজকের আলোচনার বিষয়ে। হজরত জাবের মাগরিব রহমতুল্লাহ আলাইহের মতে, স্বপ্নে মৃত লোক দেখিলে স্বাস্থ্য এবং শারীরিক শক্তি বৃদ্ধির আলামত। স্বপ্নে মৃত ব্যক্তির ক্রন্দন শুনিতে দেখিলে দেশে কোনো প্রাকৃতিক বিপর্যয় আসিবার আলামত। যদি কেহ স্বপ্নে মৃত ব্যক্তির জন্য কাঁদিতে দেখে তবে স্বপ্ন দর্শনকারীর অনাবিল সুখ শান্তির নিদর্শন। হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহের মতে, কেহ যদি স্বপ্নে মুর্দার সাথে সঙ্গম করিতে দেখে তবে যে লোক স্বপ্ন দেখিয়াছে তাহার কোনো অপহৃত মাল হাতে আসিবার আলামত। স্বপ্নে মূর্ধার সাথে বিবাহ দেখা তবে তা আশাপূর্ণ হইবার ইঙ্গিত দিয়া থাকে। স্বপ্নে কেহ মৃত মানুষের মাথা কাটিতে দেখিলে আত্মীয় স্বজনদের সাথে অমিল হইবার লক্ষণ কিংবা কোনো হারাম মাল ভোগ করিবার আলামত। কেহ যদি shopne mora manus কাঁদিতে দেখে তবে তা স্বপ্ন দর্শনকারীর জন্য দীর্ঘায়ু লাভের আলামত। কাউকে স্বপ্নে যদি কোনো মৃত মানুষ ডাকিতে দেখে তবে তাহা স্বপ্ন দর্শনকারীর জন্য মৃত্যুর ইঙ্গিত দিয়া থাকে। স্বপ্নে কোনো মরা লোক জীবিত দেখিলে সম্পদ এবং সুখের নিদর্শন বুঝিতে হইবে। হজরত দানিয়েল আলাইসাল্লামের মতে, কোনো ব্যক্তি যদি স্বপ্নে এইরূপ দেখে যে সে মরা মানুষ কাঁধে লইয়াছে তবে ওই স্বপ্ন দর্শনকারীর দেহ এবং মনের শক্তি বাড়িবার নিদর্শন। স্বপ্নের মৃত মানুষকে দাফন করিতে দেখিলে তবে তাহার দুনিয়াবি হতাশা এবং ক্লেশ দূর হইবার ইঙ্গিত মনে করিবে। স্বপ্নের মৃত মানুষ কিছু চাহিতে দেখিলে তবে তাহার দুনিয়াবি শেষ সময় আসিয়াছে বলে মনে করিবে অথবা মৃত্যুর লক্ষণ বুঝিতে হইবে। কেহ যদি স্বপ্নে মৃত মানুষের সাথে আহার করিতে দেখিতে পায় তবে তাহার দুনিয়াবি এবং আখিরাতের সুখ শান্তি লাভের চিহ্ন বুঝিবে। স্বপ্নের মৃত মানুষ হইতে কোনো কিছু প্রাপ্ত হইলে তবে তা সামর্থ্য ও সুখের নিদর্শন। স্বপ্নে মৃত মানুষের নামাজের জানাজা পড়িতে দেখিলে স্বপ্ন দর্শনকারী মৃত ব্যক্তির জীবিতকালীন আদর্শ অবলম্বন করিবার নিদর্শন। আমাদের ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিওগুলি ছোট্ট হলেও তার পরিশ্রমের কথা বিবেচনা করে দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।